Good morning. তো আমরা এখন যাচ্ছি হচ্ছে পেহেলগাঁও। তো এখন বাজে সাড়ে দশটা।
জল খাবি?
তো ফ্রেন্ডস, সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ, নাক মাক সব বন্ধ হয়ে আছে, হালকা হালকা গাটাও গরম। তো আমরা এখন পেহেলগাঁও যাব বলে বেরিয়েছি। এখানে একটা রেস্টুরেন্টে দাঁড় করিয়েছে, এখানে আজকে সকালের টিফিনগুলো খাওয়া হবে। আজকে আর মানে রান্না করা হয়নি টিফিন, তো এখানে দাঁড়িয়েছে, কি কি খাওয়া হয় দেখি। আর কত দাম, I love Kishan Keshar, প্রচণ্ড দাম। এখানে এলাচ, ড্রাই ফ্রুট যেগুলো হয় সেগুলো পাওয়া যায়, প্রচণ্ড দাম। তবে ড্রাই ফ্রুট কিছু নেবো একটু, আর একটু যাই পেহেলগাঁওতে একটু কম হবে হয়তো। তো এই যে সবাই নেমে পড়েছে, অনেকটা দেরি করে বাস ছেড়েছে, কারণ কটা বাজে, দশটা বাজে তখন ছেড়েছে। আর আমার শরীরটা খুব একটা ভালো না, ঠিক আছে, নাক মাক সব বন্ধ হয়ে আসছে, সব সব ফেটে গেছে, মুখ চুখ সব ফেটে গেছে, নাক ফেটে ফুলে গেছে। ঠিক আছে চলো, কথা বলতে পারছি না, রোদে দাঁড়িয়ে আছে তো ভীষণ ভালো লাগছে শরীরটা। তো চলো দেখি কি টিফিন করা যায়। আমি বলেছিলাম পান্তা ভাত রাখতে, তো বলেছিল, কিন্তু কি করে নিয়ে আসবে এই জন্য ফেলে দিয়েছে। তো দাদা, একটা দাদা বললো গরম ভাত করেছি, তুমি যদি খাও তো বলো। আমি ঠিক আছে, দেখা যাক কি খাওয়া যায়।
করতে হবে। দেখো মোটামুটি আমি এই স্যারটাকে দিলে আমি টুয়েলভ পর্যন্ত অনার্স টিউশন নেই, সায়েন্সের আর ম্যাথমেটিক্সের আর ইংলিশ টিচার কমপ্লিট।
কি সুন্দর লাগছে না দেখো সর্ষে ফুল গাছগুলো।
আমি ওই জন্যই আমি সিলেকশন করে করে আমার ডিউটি আছে, সিলেকশন করে করে স্যার খাপটা খাপটা করে আজকে পাঁচশো, কালকে হাজার মতো পাঁচশো।
তো আমরা এখন এই জায়গায় ব্যাট কিনতে নেমেছি, আর খাওয়া দাওয়া হচ্ছে। আজকে সকালে টিফিনটা হয়নি, একবারে দুপুরে লাঞ্চ হয়ে গেল। ডাল, শুক্তো, আলু ভাজা আর মাছের ঝোল হয়েছিল, খাওয়া হয়ে গেছে। ওই যে প্রচুর ব্যাটের দোকান। আমার জায়ের ছেলে যেহেতু ক্রিকেট শেখে, তো ওর জন্য একটা ব্যাট নিচ্ছি, আর আমার দিদির ছেলের জন্য একটা ব্যাট নিচ্ছি। তো এটা হচ্ছে আপেল বাগান।
তো আমরা পেহেলগাঁও পৌঁছে গেছি, রুমে ঢুকে গেছি। এটা হচ্ছে আমাদের রুম,
ট্রেনের বাথরুমটা কেটে ট্রেনের বাথরুমটা কেটে লাগিয়ে দিয়েছে।
ছোট ছোট রুমটা বড়ই আছে, এই যে বড়ই আছে, সুন্দর যেরকম হয়। এই যে বেড, আর এই দেখো ঘোড়া। তো এই দেখো আমাদের পেছনটা, হোটেলের পেছনে আমাদের জানলা থেকে দেখা যাচ্ছে সবাই ঘোড়ায় করে সাফারি করছে, আমরাও যাব। ওই দেখো দারুণ লাগছে। ঘুরতে আসার পর থেকে সবাই ছিন্নছাড়া হয়েছিলাম, হয় কেউ এক রুমে কেউ আর এক রুমে। তো তিনশো, হ্যাঁ এই রুম মানে কি বলতো, এইবার পুরো তিনশো রুমটা পুরো আমাদের। আমার তিনশো দুই, রুমিদি তিনশো ছয়, রূপারা পিয়ারা সবাই একসাথে, সবাই একসাথে, বেশ ভালো। ওটা আলুর পরোটা, দই আর আচার, হুম আলুর পরোটা। তো এখানে এগ ভেজ চাউমিন করা হয়েছে, egg chowmein, hakka noodles.
হাক্কা নুডলস, hakka দিয়েছে, hakka hakka noodles,
হ্যাঁ
egg hakka, এগুলো ভালোবাসবে ওরা খেতে। বলো একটু বেশি করে দিতে, একটু জাদা দিতে বলো।
জাদা জাদা দাও, জাদা।
খেতে খেতে বলে দাও রাজুদা।
হুম, একটু জাদা দিতে বলো।
তো আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করতে গেছিলাম, আসার সময় বাচ্চাগুলোর জন্য চাউমিন নিয়ে এসেছিলাম। সন্ধেবেলা এখানে চিকেন পকোড়া ভেজে দিয়েছে, সেগুলো খাওয়া হচ্ছে। আর তোমার সাথে আজকে সেরকম শেয়ার করতে পারলাম না। তো আমরা শুধু কাশ্মীর থেকে পেহেলগাঁও আসার এইটুকু যেটুকু তোমার সাথে শেয়ার করতে পেরেছি। রাতে কি রান্না হবে সেটা জানি না। তো hello, good morning, next day. তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব। তিনটে স্পট দেখব, কি কি আমার ঠিক নাম মনে নেই, তবে যেখানে যাব সেখানে তোমাদের বলে দেবো। আর আজকে হচ্ছে হ্যাপি হোলি, তোমাদের সকলকে জানাই রং দোলের অনেক অনেক শুভেচ্ছা। তো আমার এই ভিডিওগুলো তোমরা অনেকদিন পরই পাবে, যেহেতু আমি ঘুরতে যাওয়ার ভিডিওগুলো এখনও ছাড়ছি না, দু একদিন পর থেকে ছাড়বো, কারণ এডিট করার ব্যাপার থাকে তো। তা চলো যাওয়া যাক। আর ওয়েদারটা বেশ ভালোই আছে, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি, প্রচণ্ড ঠান্ডা এখানে। তো চলো সবাই বেরিয়ে গেছে, যাওয়া যাক। কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো। তো আমার সব রেডি হয়ে বেরিয়ে গেছে। আর আমাদের হোটেলটা পুরো মাঝখানে, আর হোটেলের চারিপাশে হচ্ছে বড়। তো এই এইটা হচ্ছে আমাদের হোটেল নূর মেহেল। সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে।
আমরা এখন এসছি আরু ভ্যালিতে, ভীষণই সুন্দর লাগছে। তো এখানে ছবি তোলা হচ্ছে। আবার জল কি ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। আর আজকের ওয়েদারটা দুর্দান্ত ওয়েদার, দারুণ লাগছে। তো আমরা এখন এসছি হচ্ছে chondonbari তে। কত বড় বড় পাহাড়।
যাবি বাবু, যাবি না বসে থাকবি? যাবি?
না চ চ চ, গাড়ির মধ্যে আরো সাফোকেশন হবে। চ,
ও আছে তো, বেবি আছে, থাকবি তাহলে বাবা?
বসবি তুই? বসবি? যাবি? chondonbari, এই যে কত বড় পাহাড়। ওই যে ওখানে রূপারা আছে। এটা কিন্তু সোজা কেদারনাথ থেকে এই জলটা আসছে, কেদারনাথের জল এটা। তো আমরা অনেকটাই পেছনে, তো সব দেখো বরফ পড়ে আছে। কি প্রাকৃতিক দৃশ্য, তাই না? আচ্ছা,
ববি যখন গেল মারধর গেল, তো ওই করে দিয়ে ভিডিও করবে।
ওই ভিডিওটা করে দেবে? করে দাও ভালি।
কি হোটেল চলে যাবি?
হ্যাঁ হোটেলে চলো, হোটেলে চলো, ভালো লাগছে। ও অনেকটা দূর, পার্ক মার্ক আছে।
তাহলে এই পিয়াজিদের ফোন করে ওদের বলে দাও, শোনা দাদা হোটেলে
কিন্তু
ঠিক আছে,
চল।
না, এখানে কিছু একটা ব্যাপার আছে, আমি একটা কথা বলবো। সে দিয়ে না ইয়ে।
হ্যাঁ ওখানে বাইরে বাইরে চল।
ঘুমে খেলতে ওরা বোকা কি করবে?
তো আমরা হোটেলে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করব, তারপর আমরা যাব আবার অন্য একটা স্পটে। তো এখানে দেখো সব ঘোড়ায় করে যাচ্ছে। তো আমরাও এরপরে হচ্ছে ঘোড়ায় করে যাব মিনি সুইজারল্যান্ড। তো আমরা এখন রং খেলবো, আবির নিয়ে এসেছিলাম, আবির খেলবো। তো সেই ভিডিওটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই। ওকে, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, টাটা। আর এখানে এসে মুখ চুখ সব ফেটে গেছে, সবার নাকের অবস্থা, ঠোঁটের অবস্থা সব বাজে, সব মুখটা যেন চেঞ্জ হয়ে গেছে, কেমন যেন লাগছে, কেমন যেন।
সব লাল লাল চচ্চর করছে। ঠিক আছে, টাটা।